হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে পাউরুটির malai ice cream. তো চলো আমি এই malai ice cream টা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ দিল। তো চলো শুরু করি। উনানে আমি একটা পাত্র দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে 500 ml গরুর দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে জাল করে নেব দুধটা। আর এই পাউরুটির malai টা একদম খুব সহজভাবে বাড়িতে বানানো যায়। জাল করে একদম ঘন করে নেব। এবার আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে খেতে আরো ভালো লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি ওর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে জাল করে নেব, একদম ঘন করে জাল করে নেব। আর এই দুধের মধ্যে আমি 2 পিস পাউরুটি দিয়ে দেব। পাউরুটির আমি বাদামি কালারটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে সাদা অংশটা নিয়ে নিয়েছি। এবার এই দুটো পাউরুটি ছিঁড়ে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে জাল করে নেব। ভালো করে পাউরুটিটা মিশিয়ে নেব এই হ্যান্ড উইক্স দিয়ে। পাউরুটিটা দেখো ভালোভাবে মিশে গেছে, কোনো আকার নেই পাউরুটির, বোঝাই যাচ্ছে না যে আমি এর মধ্যে পাউরুটি দিয়ে দিয়েছি। দুটো এলাচ ফেটিয়ে দিলাম। এলাচটা দিলে এর থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হয়, খেতেও ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো দেখো দুধটা বেশ ঘন করে জাল করে নিয়েছি। তোমরা একটু ভালো কালার করতে চাইলে চিনিটা ক্যারামেল করেও নিতে পারো। এবার আমি দুধের মধ্যে দেখো আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এই দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে।
অল্প অল্প করেই দেব, দিয়ে বেশ দুধের সঙ্গে মিশিয়ে নেব, নিয়ে একটু ঘন করে নেব। আর দেখো পাউরুটির কোনো আকার নেই, একদম মিশে গেছে দুধের সঙ্গে। দেখেছো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কতটা দুধটা ঘন হয়ে গেছে। আর একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে জাল করে নেব। দেখেছো দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর দুধটা বেশ ভালো করে ঠান্ডা করে নেব। আর দেখো কফি কাপ নিয়ে নিয়েছি, পাত্রে আমি জমাবো। তোমাদের কাছে আইসক্রিম মোল্ড যদি না থাকে তো কফি কাপ দিয়েও বানাতে পারো। ও কফি কাপে ভরে নিয়েছি। এবার আমি কালো রঙের প্লাস্টিক নিয়ে নিয়েছি, নিয়ে মুখটা এবার আটকে দেব, দিয়ে গার্ডার দিয়ে মুখটা বেঁধে দিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে দেব। কেটে দিয়েছি। আর দেখো একটা করে চামচ নিয়ে নিয়েছি, ভিতরে দিয়ে দেব।
এইভাবে মুখ আটকে ফ্রিজে জমাতে দেব।
তো দেখো আইসক্রিমগুলো সব জমে গেছে। এবার তোমাদেরকে আমি ছাড়িয়ে দেখাবো যে কেমন হয়েছে। তো পেপারটা সরিয়ে দেব। দেখো কতটা জমে গেছে আইসক্রিমগুলো। তো একটা কাঠি দিয়ে দেব। তো এইভাবে কাঠিগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখবো। তোর বাড়িতে খুব সহজে বানাতে পারবে এইভাবে।